আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe Ghate channel থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু বিগ সাইজের কাশ্মীরি পাশমিনা শাল। এগুলো হচ্ছে শালের ভিতরে সবচেয়ে বড় সাইজ, একেবারে বড় সাইজের ভিতরেই শাল। এগুলো হচ্ছে কাশ্মীরি পাশমিনা, পিওর উলের শাল এগুলা। তো ভিউয়ার্স, এগুলোর যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখাবো, তার আগে এখানকার অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলিফ ফ্যাশন ওন্না হাউস, ঢাকা নিউ সুপার মার্কেট, 836 নং দোকান। তো ভিউয়ার্স, এটার যে কালারগুলো আছে আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 2650 টাকা। একবারে বিগ সাইজের শাল, এটার প্রাইস হচ্ছে মাত্র 2650 টাকা। এটা আমাদের হোলসেল প্রাইস। তো এটার কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালারের উপরে, পেস্ট কালারের উপরে মাল্টি কাজ, একেবারে লং শাল এগুলো, একবারে বিগ সাইজের শাল এগুলো। এটার প্রাইসও 2650 টাকা। আপনাদের যে শালটা পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে navy blue colour, navy blue কালারের উপরে মাল্টি কাজ, এটার প্রাইসও 2650 টাকা। হচ্ছে ম্যাজেন্ডা কালারের উপরে, ম্যাজেন্ডা কালারের উপরে মাল্টি কালার কাজ, এটার প্রাইসও পড়বে 2650 টাকা। এটা আমাদের হোলসেল প্রাইস। এটা হচ্ছে হোয়াইটের উপরে মাল্টি কাজ, এটার প্রাইসও 2600 টাকা। ভিউয়ার্স, আমাদের এখানে অনেক শাল আছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। আমাদের সবই শাল, আমাদের হোলসেল দোকান। আর আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা আমাদের হোলসেল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালারের উপরে মাল্টি কাজ, এটার প্রাইসও পড়বে 2650 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এই শালটা কিন্তু খুবই সুন্দর একটা শাল। এগুলো আপনি একটা শাল নিলে যে কোনো জিনিসের সাথে পরতে পারবেন। এগুলো মাল্টি কাজের ভিতরে, এটার প্রাইসও পড়বে 2650 টাকা। এটা হচ্ছে মেরুন কালারের উপরে মাল্টি কাজ, এটার প্রাইসও পড়বে 2650 টাকা। তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new super market, Alif fashion Orna house, shop number হচ্ছে আপনার 836। আমি এখানকার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 01687049227। আমি আরেকটা নাম্বার দিচ্ছি, এটা হচ্ছে গ্রামীণ নাম্বার 01711447926। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।